إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله تعالى عليه وسلم: وأفضل البشر بعد محمد صلى الله عليه وسلم الخلفاء الأربعة الأول، والخلافة ثلاثون سنة ثم بعدها ملك وإمارة، والمسلمون لا بد لهم من إمام لمحافظة الدين ظاهرا لا مخفيا ولا منتظرا، ولا عبد يكف عن ذكر الصحابة إلا بالخير. قال النبي صلى الله عليه وسلم: من أقام الصلاة فقد أقام الدين، ومن تركها فقد هدم الدين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. ওরে মদিনাবাসী, তোমরা কত ভাগ্যবান, তোমাদের মাঝে শুয়ে আছে আমার নবী দোজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব মোরা চলিয়া, এই দুনিয়ার মায়ায় পড়ে আজায় না বলিয়া। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ ওয়া মুকাররম দিগার উলামায়ে কেরাম, মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে অত্র পবিত্র জুমাবার দিনে বেহেশতের বাগানে, দুনিয়া শান্তির জায়গায়, পুত পবিত্রতম স্থানে, দোয়া কবুলের দিনে, মাগফিরাতের দিনে, নাজাতের দিনে, আল্লাহ পাকের এক অশেষ রহমতের দিনে আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার মহান আল্লাহ তাআলা গোলামি করার সুযোগ এবং তৌফিক দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ সালাম শাফিয়া মুজনিবে রহমাতুল আলামিন আমাদের প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে এই মুহূর্তে বাংলার জমিন থেকে সোনার মদিনা মুনাওয়ারায় আমাদের দরুদ সালাম পৌঁছায় দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের পরম শ্রদ্ধেয় পিতামাতা, আমাদের পীর ওস্তাদ, আমাদের ময় মুরব্বী যারা অন্ধকার কবর দেশে আছেন, আল্লাহ পাক তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন এমন একজন মাবুদ, এমন একজন আমাদের মহারব, যিনি তার নিজের পরিচয় আল্লাহ পাক নিজেই দিয়েছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো মাবুদ নাই। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীবী চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ পাক হচ্ছেন তিনি যার কোনো তন্দ্রা নিদ্রা নেই। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমান এবং জমিনের যা কিছু আছে সব কিছুর একচ্ছত্র মালিক। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। কে আছে তার অনুমতি ছাড়া আল্লাহ পাকের কাছে সুপারিশ করতে পারবে? তাদের মানুষের সম্মুখে পশ্চাতে যা কিছু আছে তা তিনি অবগত আছেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, তাছাড়া তার জ্ঞানের কোনো কিছুই আয়ত্ত করা, আয়ত্তে রাখা মানুষের পক্ষে সম্ভব নয়। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আর আল্লাহ পাকের আসন আসমান ও পৃথিবীতে পরিব্যাপিত। ওয়ালা ইউহি ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আর ওদের রক্ষণাবেক্ষণে তিনি ক্লান্ত হন না, তিনি অতি উচ্চ বিরাট। লা ইকরাহা ফিদ্দীন, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। কদ বায়ানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। নিশ্চয়ই সুপথ প্রকাশ্যভাবে কুপথ থেকে পৃথক হয়েছে, সুতরাং যে তাগুতকে অস্বীকার করবে সে আল্লাহকে অবিশ্বাস করবে। সে এমন এক শত্রু হাতে ধরবে যা কখনো ভাঙবে না। আল্লাহ সর্বশ্রোতা বিজ্ঞানময়। লানফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং মহাজ্ঞানী। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বিশ্বাসীদেরকে অভিভাবক, যারা মুমিন তাদের বন্ধু হচ্ছেন আল্লাহ, আর তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যান। আর যারা সত্য প্রত্যাখ্যান করবে, বিভ্রান্তকারীরা তাদের অভিভাবক, এরা তাদের আলো থেকে অন্ধকারে নিয়ে যায়। ওরাই দোজখবাসী, যেখানে তারা চিরকাল থাকবে। উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর তারাই সেখানে থাকবে যারা অবিশ্বাসী। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আতাহুল্লাহুল মুলক। তুমি তা কি জানো যে ইব্রাহিমের সাথে তার রব সম্পর্কে বিতর্কে লিপ্ত হয়েছিল, যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন। যখন ইব্রাহিম বলল তিনি আমার রব যিনি জীবন দেন মৃত্যু ঘটান, সে বলল আমিও তো জীবন দেই, আমিও তো মৃত্যু ঘটাই। আওয়াজ দা বলো নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে যখন মাথা নত করেন নাই তখন তিনি বলেছিলেন আমার স্রষ্টা আমার রব হচ্ছে একমাত্র আল্লাহ। ইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আপনি স্মরণ করেন যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল আমার রব আমাকে জীবন দেন, আমার রব আমাকে বাঁচান। ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। তখন নমরুদ বলেছিল আমিও বাঁচাইতে পারি, আমিও মানুষকে মারতে পারি। আওয়াজ দিয়ে বলে নাউজুবিল্লাহ। ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফারা ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের জবাবে বলেছিল যে আমার আল্লাহ তাআলা পৃথিবীর সূর্যটারে পূর্ব দিকে উঠাইতে পারেন আর পশ্চিম দিকে অস্ত করতে পারেন, তুমি কি পারবা সূর্যকে পূর্ব দিকে উঠাইতে না পশ্চিম দিকে উদিত করতে? তখন নমরুদ কি করেছিল? অস্বীকার করেছিল যে তা কোনো পক্ষে সম্ভব না। তখন তিনিও বলেছিলেন তুমি যে আমার রব না এটাই সত্যি। জোরে বলো সুবহানাল্লাহ। ওয়াল্লাহু লা ইয়াহদি কাওমাজ জালিমিন। হে নমরুদ, তুমি তো তা পারবে না, নিজে অস্বীকার করলে। তুমি জানিয়া রাখো আমার আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ হেদায়েত দান করতে পারে না, তুমি কখনো হেদায়েত দিতে পারবে না, তুমি হেদায়েতও পাবে না। আল্লাহু লা ইয়াহদি কাওমাজ জালিমিন। আল্লাহ তাআলা জালিমদেরকে কখনো সঠিক পথ দেখান না। নাউজুবিল্লাহ। আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। আর তখন বলল সে ব্যক্তির কথা স্মরণ করো যে এমন এক নগরও অবনীত হয়েছিল যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। সে বলল মৃত্যুর পর আল্লাহ কিভাবে জীবিত করবেন? ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বাদা মাউতিহা। কিভাবে জীবিত করবে? ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসাহু। তখন আল্লাহ তাকে একশত বছর মৃত অবস্থায় রাখলেন, তারপর তাকে আবার জীবিত করেছেন। কোরআনে কারীমে একটি ঘটনা আছে, হযরত উযাইর আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এক ধ্বংসস্তূপের নিকট দিয়ে যাচ্ছিলেন, তখন এরূপ অবস্থা দেখে বিচলিত হয়ে তিনি বললে ফেললেন যে হে আল্লাহ, তুমি এরূপ ধ্বংসস্তূপ কিভাবে আবার পুনরায় সঞ্জীবিত করবে? এই কথা বলার পর এক বৃদ্ধের বৃক্ষের দ্বারায় স্বীয় বাহন গাধাটি বেঁধে খাদ্য সামগ্রী বৃক্ষের নিচে ঝুলিয়ে রেখে ঘুমিয়ে পড়েছিল। একশো বছর অতিক্রান্ত হওয়ার পর আল্লাহ অনুগ্রহে হযরত উজাইর আলাইহিস সালামের পুনর্জাগ্রত করলেন। তখন ছিল অপরাহ্ন। এই জন্য আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করেন, কত সময় তুমি ওইখানে অতিবাহিত করলে? তিনি উত্তরে বললেন, একদিন বা একদিনের কিছু কম সময়। তো আল্লাহ বললেন, তা নয়, বরং তুমি একশত বছর অতিক্রম করেছিলে। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত উজাইর আলাইহিস সালাম একবার রাস্তা দিয়ে যাচ্ছে, একটি গাধার উপরে কিছু খাদ্য সামগ্রী নিয়ে গাধাটি গাছের নিচে রাখলো, আর রাখার পরে দেখলো একটা বিশাল এলাকা ধ্বংসস্তূপ। আবার অনায়াসে আল্লাহ পাক ধ্বংসস্তূপ এলাকাটাকে আবার পুনরুজ্জীবিত করে দিয়ে দিলেন। তখন তিনি দেখে রইলেন। এমনিভাবে উজাইর আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করেছিল যে কি করে এটি ধ্বংস করা সম্ভব, আবার কেমন করে সঞ্জীবিত করা এটা সম্ভব? আল্লাহ পাক বলেছিল, এই উজাইর, তুমি মরে যাও। তখন তিনি মৃত্যুবরণ করেছেন। যখন উনি মৃত্যুবরণ হয়েছেন, ইন্তেকাল করেছেন, আবার ওনাকে আল্লাহ পাক জীবন দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তখন জীবন দান করার পরে তিনি কি জিজ্ঞেস করেছিল, ক্বালা কাম লাবিস্তা, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াউমিন, তুমি কতদিন এখানে জীবিত ছিলে অথবা মৃত্যু অবস্থা ছিলে? সে বলতেছিল যে আল্লাহ, আমার মৃত্যুটা এমন হইতে পারে একদিন বা তার চাইতে কিছু কম। আল্লাহ বললেন, না, তোমাকে মৃত্যু থেকে যখন আমি জীবিত করেছি এই সময়টা হয়েছে একশত বছর। জোরে বলো সুবহানাল্লাহ। কয় বছর? একশো বছর। সে মনে করছে একদিন অথবা তার চেয়ে কিছু কম। ক্বালা বাল লাবিস্তা মিয়াতা ইয়াউমিন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, একশো বছর ছিলে তুমি, খাদ্য পানি ও গাদাটির প্রতি লক্ষ্য করো, ওরা অবিকৃত হয়েছে। তোমাকে যেরকম ভাবে জীবিত করেছি, তোমার গাদাটা যে ঘুমাইছিল রেখে তাকেও আমি মৃত্যু অবস্থা রেখে দিয়েছি, তার বয়স ছিল একশো বছর। জোরে বলো সুবহানাল্লাহ। এরপরে সে বলল, আমি আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে মানব জাতির জন্য নিদর্শন করব, আর অস্থিরগুলির প্রতি তুমি লক্ষ্য করো সেইগুলি আমি কিভাবে সঞ্জীবিত করি। আমি আল্লাহ গাধাকে মারলাম, আমি তাকে আবার কি করলাম, জীবিত করলাম, তার হাড় হাড্ডিগুলি একত্র করলাম, সঞ্জীবিত করলাম। উনজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা, তার হাড় হাড্ডির দিকে তুমি লক্ষ্য করো, একটা একটা করে আগে যেরকম ছিল আমি এরকম ভাবে আল্লাহ তাআলা আগের মতন আবার তার শরীরের মধ্যে মাংস ঢেলে দেই। যখন এটি সুস্পষ্ট হলো তখন সে বলল, আমি জানি যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। জোরে বলো সুবহানাল্লাহ। ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আলামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। উজাইর আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা সব কিছু পারেন, মৃতকে জীবিত করতে পারেন, জীবিতকে মৃত্যু করতে পারেন। এই ঘটনার পরে উজাইর আলাইহিস সালাম বলল, আল্লাহ আপনি মারতে পারেন, বাঁচাইতে পারেন, মৃত্যুর পরে আবার জীবিত করতে পারেন, হাড় হাড্ডি মাংস সবগুলি জোড়াতালি লাগাইয়া একত্র করতে পারেন, নিশ্চয় আপনি সর্ব বিষয় রবি আপনি ক্ষমতাবান। সুবহানাল্লাহ। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহিল মাউত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল, যখন ইব্রাহিম বলল, হে প্রভু কিভাবে তুমি মৃতকে জীবিত করো? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, আল্লাহ জীবিতকে মৃত্যু, মৃত্যুকে জীবিত আপনি কেমনে করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ক্বালা আওয়ালাম তুমিন, আমাকে দেখাও। তিনি বললেন, তুমি কি বিশ্বাস করো না হে ইব্রাহিম? ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি। আল্লাহ আমি তো বিশ্বাস করি আপনি জীবিতকে মৃত্যু করতে পারেন, আবার মৃত্যুকে আপনি জীবিত করতে পারেন, এটা আমার ইয়াকিন বিশ্বাসের জন্য। জোরে বলো সুবহানাল্লাহ। একটা বিশ্বাস হলো শুধুমাত্র জবান দিয়া, আর একটা বিশ্বাস হলো ইয়াকিন দিয়া। আমরা আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ আছে, আমরা বিশ্বাস করি আমাদের মৃত্যু হবে, আমরা বিশ্বাস করি নবী আছে, আমরা বিশ্বাস করি এই দুনিয়ার বাড়িতে সুখ আছে শান্তি আছে। কিন্তু আল্লাহ আছে এই কথা বিশ্বাস করলে শুধুমাত্র হবে না, কি করতে হবে? আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি, আল্লাহর আইন কানুন মাননের মানার মধ্য দিয়ে আমাদের নফসের মধ্যে, আমাদের আত্মার মধ্যে একটা, কালবের মধ্যে একটা শান্তি আছে। জোরে বলো সুবহানাল্লাহ। ইব্রাহিম সালাম বললেন, ক্বালা বালা, হ্যাঁ প্রভু আমি বিশ্বাস করি, ওয়ালাকিন কিন্তু লিয়াতমাইন্না কালবি, আপনি যে মৃতকে জীবিত করতে পারেন এটা আমার আত্মার শান্তির জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের শান্তির জন্য? আমার আত্মার শান্তির জন্য। ক্বালা ফাখুজ আরবাতান মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা যুম্মা জাআলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজুন সুম্মা দুউন্না ইয়াতিনি লাকা সায়া। আল্লাহ পাক বলেন, হে ইব্রাহিম তুমি একটা কাজ করো। বলে কি? নিশ্চয়ই তবে তৃপ্তকল্পে তুমি আত্মশান্তি চেয়েছো। তিনি বললেন, আল্লাহ বললেন, তবে চারটি পাখি ধরো, তুমি চারটি পাখি ধরো, ওইগুলিকে তোমার বশীভূত করো, এই পাখিগুলি তুমি ধইরা তোমার অনুকূলে আনো। আচ্ছা, টিয়া পাখি, ময়না পাখি, যারা পাখি পালে দেখবেন অনেক সময় অনেক পাখি কিন্তু খাওয়া হারা-, হারাম, কিন্তু এই পাখিগুলা মানুষ লালন পালন করা বৈধ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ময়না পাখি দিয়া মানুষ অর্থ কামায় না? ময়নারে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, কোনো মানুষ আসলে জিজ্ঞেস করে সালাম দিয়া দাও, ময়না সালাম দেয়, আসসালামু আলাইকুম কাইফা হালিক, আলহামদুলিল্লাহ বলেন সবাই। মেহমানরা বলে আপনাকে সালাম, আপনি কেমন আছেন? তো যখন উত্তর দেয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তখন ময়না আবারও জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, আপনার আহাল আওলাদ কেমন আছে, মানে আপনার পরিবার পরিজন কেমন আছে। আলহামদুলিল্লাহ বলেন সবাই। আল্লাহ পাক বলেছেন তুমি চারটি পাখি ধরো, ওই পাখিগুলি দিয়ে তুমি বশীভূত করো, তোমার অনুগত করো, অথবা তাদেরকে এক এক অংশ পাহাড়ে রাখো, অর্থাৎ টুকরা টুকরা করে যদি দাও পাহাড়ের উপরে ডাকো, এরপরে এগুলির ডাকো, অতঃপর ওইগুলোকে ডাকবা, দ্রুত গতিতে তোমার নিকট চলে আসবে। জোরে বলো সুবহানাল্লাহ। হুকুম কার? আমি যদি এখন একটা মুরগি জবাই করে বাড়িতে পাঠাই দিলাম, এই মুরগি রান্না বান্না করে বাছাই করে হ্যাঁ রান্না বান্না করে খেয়ে ফেলবে। এই মুরগি তো আর কখনো আমি জোড়াতালি লাগানো আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু আল্লাহ পাক হুকুম করেছেন, তুমি চারটি পাখি ধরো, তুমি বশীভূত করো, আর প্রয়োজনে এদেরকে জবাই করে আবার টুকরা টুকরা করে পাহাড়ের চার জায়গায় রাখো, আর তুমি ডাক দিবা, তোমার ডাকে সাড়া দিয়ে তখন যেই পাখি ছিল সেই পাখি আগের মতন আসবে। সুবহানাল্লাহ বলেন সবাই। এটা কেন বলেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ আপনি যে মৃতরে জীবিত করতে পারেন আর জীবিতরে আপনি মৃত্যু দান করতে পারেন, এটার জ্বলন্ত প্রমাণ পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে বুঝাই দিয়েছেন। আর ওনাকে বোঝানোর মূল কারণ হলো উনি নমরুদকে বুঝাইছিলেন যে একমাত্র আল্লাহ বাঁচাইতে পারে, আল্লাহ মারতে পারে। জোরে বলো সুবহানাল্লাহ। ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। আর আপনি জানিয়ে রাখুন, নিশ্চয় আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী আর মহাবিজ্ঞানময়। একমাত্র মহাপরাক্রমশালী কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের যে শক্তি, আল্লাহ পাকের যে পাওয়ার, এই পাওয়ার দুনিয়ার আর কারো নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সবাইকে বাঁচাইতে পারি, আবার সবাইকেও মারতে পারি। আপনারা আমরা অবগত আছি, বর্তমান নেটের যুগ, ইন্টারনেটের যুগ। এই যে গত পরশুদিন নোয়াখালী, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে, কোম্পানিগঞ্জ থেকে, বিদেশ থেকে এক লোক ওমান থেকে পাড়ি দিয়ে দেশে চলে আসবে। আসার সময় এয়ারপোর্টে যখন তিনি নামবেন, তো ওনার বউ, ছেলে, মেয়ে, মা, হ্যাঁ, এবং কি তার ভাস্তি, তার ভাবি সবাই গেছে আনার জন্য। সকলে বাড়ির নিকটতম এলাকায় এসেছেন। এসে একটি খাদে পড়ে, জলাশয়ের মধ্যে পড়ে সাতজন ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে স্বপ্নে দেখেছিল আমি দেশে আসব, স্বপ্নে দেখছে যে দেশে আসবো, শুধুমাত্র তার বিবাহ হয়েছে অল্প কিছুদিন, তার একটি বাচ্চা আছে, এই বাচ্চাটাও মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্বপ্নে দেখছে দেশে আসতেছি। দেশে আসার পথে এয়ারপোর্টে নেমে রওনা করে আস্তে আস্তে একদম নিকটতম এলাকায় সে আইসা অল্প সময়ের ভিতরে তার এলাকার ভিতরে প্রবেশ করবে। তার আগে ড্রাইভার ঘুমন্ত অবস্থায় গাড়ি অচেতন অবস্থা চালাইতে চালাইতে একবারে পানির মধ্যে গিয়ে পড়ে গেছে। সকলেই মারা গেল, কিন্তু সে বেঁচে গেল, আর বাকি তারা সব ইন্তেকাল করেছে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে বোঝা গেল যারা জীবিত অবস্থায় গেছেন ওনাকে আনার জন্য সবাই তো মারা গেল, কিন্তু তার স্বপ্ন বাস্তবায়িত হয়ে গেল, সে নিজে বেঁচে গেছে। এখন সে বলতেছে, আমার মা নাই, আমার বউ নাই, আমার মেয়ে নাই, আমার ছেলে নাই, আমার ভাতিজি নাই, আমার ভাবি নাই, একমাত্র আমি বেঁচে আছি, কি করে আমি এই ষাটটি লাশের দুঃখ আমি সুখ সুখ বরণ করে নেব, গ্রহণ করে নেব? কোনো অবস্থাতেই সে মেনে নিতে পারছে না। এখন বলতেছে যে আমি আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন এটা কি করে দিল? আল্লাহ পাক বলেন, আমার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, তারা যে এইভাবে যাবে, এইভাবে তাদের মৃত্যুটা হবে, এইটাই তাদের অদৃষ্টে লেখা ছিল। কোনো অবস্থাতে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। ঠিক না বেঠিক বলেন সবাই? তবে আমাদের দেশে একটি কথা আছে, মানুষ হুজুগে বাঙালি, বিদেশ থেকে আসবে একজন, বউ জি পুত ছেলে মেয়ে নাতি ভাই ভাতিজা চোদ্দ গোষ্ঠী যাওয়ার কোনো দরকার আছে? কথা বলেন, কোনো যাওয়ার দরকার আছে? কোনো দরকার নাই। মানুষ আছে শুধুমাত্র আনন্দ আর ফুর্তি নিয়ে, আল্লাহর উপর তাওয়াক্কুল নাই। আমি হাদিস শরীফে পড়েছি, কেয়ামতের আগে কেয়ামতের ভয়াবহ দশটা কারণ যখন ঘটে যাবে তখন কেয়ামত সংগঠিত হয়ে যাবে। তার আগে কিন্তু কেয়ামতের অনেক লক্ষণ দেখা দিচ্ছে। মানুষগুলি, দুনিয়ার যত মানুষ আছে সব মানুষগুলি পাপ সাগরের মধ্যে ডুবন্ত থাকবে। গান বাজনা যাত্রা থিয়েটার মদ জুয়া ঘুষ, এমনকি যাকাত বন্ধ করে দিবে। আল্লাহর প্রতি মানুষের আস্থা উঠে যাবে, আল্লাহর কালামকে মানুষ ভুলে যাবে, নামাজকে মানুষ ছেড়ে দিবে, আল্লাহর আইন ও কানুন হুকুমগুলা মানুষ কি করবে না, পালন করবে না, নিজের মন গড়া মতো জীবন যাপন করবে। আল্লাহ বলেন, আমাকে ছেড়ে যখন তুমি চলে যাবা তখন তোমার জন্য ধ্বংস অনিবার্য। জোরে বলো নাউজুবিল্লাহ। আমরা মুসলমান, আমরা কি মুসলমান? কিন্তু আমরা মুসলমান নামে মাত্র। কিন্তু আমরা যে মুসলমান, আমাদের প্রতিটা শ্বাস নিঃশ্বাস আসা এবং যাওয়ার পথে আমরা সদাই সর্বদা আল্লাহর জিকিরে মগ্ন থাকা আমাদের একান্ত প্রয়োজন। ঠিক না বেঠিক বলেন সবাই? সুবহানাল্লাযী সাখখারানা হাযা ওয়া মা কুন্না মুকরিনিন ওয়া ইন্না লামুনকালিবুন। আমরা ঘর থেকে যখন বের হয়ে যাই, যানবাহনে উঠি অথবা এরোপ্লেনে উঠি, তখন আমরা যেন সফরের দোয়া পড়ি। বলেন না কিসের দোয়া পড়ি? সফরের দোয়া পড়ি। রিক্সাতে উঠেছেন, গাড়িতে উঠেছেন, সিএনজিতে উঠেছেন, হযরতে কে এই নূহ আলাইহিস সালাম যখন তিনি কিস্তিতে উঠেছিলেন তখন তিনি একটা দোয়া পড়েছিলেন, বিসমিল্লাহি মাজরাহা, বলেন বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লা গফুরুর রহিম। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, যানবাহনে উঠলে, সাগরে উঠলে, সাগর জাহাজ ওই সাগরের মধ্যে ডুবে কি ডুবে না? ডুবে। কিন্তু নূহ আলাইহিস সালাম এই দোয়ার বরকতে আল্লাহ পাক উনাকে রক্ষা করেছিলেন। সুবহানাল্লাহ বলেন সবাই। তাহলে আমাদের সফরে যাওয়ার আগে আমরা যেন অবশ্যই দোয়া পড়ি। দোয়ার মধ্যে এই কথাই আছে, সর্বাবস্থায় যেন আমি আল্লাহর উপর ভরসা রাখি। কার উপর ভরসা রাখি? বিপদ আমার আসতে পারে, বিপদ আমার যাইতে পারে, আমার হইতে পারে, কিন্তু আল্লাহ পাক ইচ্ছা করলে আমাকে কঠিন এবং জটিল বিপদ থেকে আমার আল্লাহ তাআলা বাঁচাইতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আরেকটি কথা হলো, আমরা একটু সাবধানতা অবলম্বন করা আমাদের একান্ত প্রয়োজন। ঘর থেকে যখন বের হয়ে যায়, বাজারে যায়, বউ, জি, পুত, ছেলে মেয়ে সবাই আপনি যাবেন, আপনার বাড়ি ঘরের নিরাপত্তার দায়িত্ব কার? আপনার বাড়ি ঘরের নিরাপত্তার দায়িত্ব তো আপনার ফ্যামিলি। এজন্য বলেছেন মহিলারা ঘরের ভিতরে থাকা তাদের জন্য ফরজ, প্রয়োজনে তারা বের হতে পারবে, তার স্বামীর মাল সামানা, ঘরের যে সন্তানাদি তাদের পাহারাদার হিসাবে সে যদি কাজ করে, জেহাদের ময়দানে গিয়ে জেহাদ করলে যেই সওয়াব হবে, স্বামীর মাল সামানার হেফাজত পাহারাদার হিসাবে কাজ করলে আল্লাহ পাক তার আমলনামা জেহাদের সওয়াব দান করবে। আর জোরে কইতেন না সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে আল্লাহ পাক কোরআনে কারিমে নিজে ওয়াজ করেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা। হে আমার বান্দিরা, হে মুসলমানদের স্ত্রীরা, আল্লাহ পাক বলেন তোমরা ঘর থেকে বের হয়ে যায় না, যেমনি ভাবে জাহিলিয়াতের যুগের মহিলারা সাজগোজ করে পরপুরুষকে দেখানোর জন্য তারা বের হয়ে যাইত। আওয়াজ দা বলেন নাউজুবিল্লাহ। এবার বলেন ধর্ষণ কি বাড়ছে না কমছে? কথা বলেন, ধর্ষণ বুঝেন না? কিয়ামতের আগে ধর্ষণ বেশি বেড়ে যাবে। আর এই ধর্ষণ বাড়ার মূল কারণ হইল মহিলারা বেপরদায় বাজারে যাইবে। বাজারে মহিলা কম না বেশি? সবাই বলেন বেশি না কম? পুরুষ কম, মহিলা বেশি। এটার জন্য দোষ কি মহিলা না মহিলা স্বামী? মহিলা স্বামী। বাজারে সে যদি বিদেশ থাকে তার স্ত্রী বাজারে যাইতে পারবে, তবে বাজার রাইতে দশটার সময় না, নয়টার সময় না, এগারোটার সময় না, অল্প সময়ের জন্য পুরুষ হোক আর মহিলা হোক, নবীজি বলেছেন দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট স্থান হলো বাজার, সবচেয়ে উত্তম স্থান হলো মসজিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদে সময় দেওয়ার কথা বেশি, বাজারে দেওয়ার কথা কম। আমরা বাজারের সময় দেই ঘন্টার পর ঘন্টা, এক কাপ চা, কিন্তু সময় কাটায় তিন ঘন্টা, এরকম আছে না নাই? আর মসজিদে আইসা চল্লিশ মিনিট সময়, আধা ঘন্টা সময়, বিশ মিনিট সময় আমাদের বরদাস্ত হয় না। তো আল্লাহর রহমত কিভাবে হবে? আমরা তো আল্লাহর রহমতের আশা করি না। আমরা আল্লাহতে আল্লাহর রহমত আমরা চাইতে হলে আল্লাহ পাকের রহমতের সাগরের মধ্যে আপনাকে ডুব দিতে হবে। কোনো মানুষ যদি বিপদ থেকে বেঁচে যায়, বুঝতে হবে ওই মানুষটার প্রতি আল্লাহর রহমত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কোনো মানুষ যদি অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দেখা গেছে অ্যাক্সিডেন্টের ভিতরে দিয়ে আল্লাহ পাক তাকে রক্ষা করেছে। রক্ষা করে কি করে না? এখন আমরা কি বলি? আল্লাহ বাঁচাইছে। কে বাঁচাইছে? তো আপনি যখন মোটরসাইকেলে উঠবেন, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লা গফুরুর রহিম। আপনি সিএনজিতে উঠবেন, দোয়াটা পড়বেন। ওই যখন ট্রেনে উঠেন, প্লেনে উঠেন, তখন ওটা বলতে সুবহানাল্লাহ সাখরানা হাযা ওয়া মা কুন্না মুকরিনিন ওয়া ইন্না লা মুনকালিবুন, এই দোয়াটা পড়ে চলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সফরের দোয়া, ভ্রমণের দোয়া যেন আমরা আদায় করে নেই, পড়ে নেই। আল্লাহ পাক আমাদের তৌফিক দেন, সকলে বলেন আমিন। ছোট্ট একটি কথা, আল্লাহর ঘরে যে দান করেন, এই দান করার পেছনে দানের কোনো তুলনা নেই। যদিও আপনার দানটা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা হয়, কিন্তু আল্লাহ পাক কোরআনে কি বলে দেখেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাতিন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। জোরে বলেন সুবহানাল্লাহ। তার সার অর্থটা দেখেন, আল্লাহ পাক কি বলেন, যারা নিজ ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের উদাহরণ হলো, যারা তাদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে আর তাদের উপমা একটি শস্য বীজের মতো, যা থেকে ষাটটি শীষ জন্মে। অর্থাৎ একটা ধান গাছ, এই ধান গাছটার মধ্যে একটা ছড়া যখন আসে, প্রত্যেকটা ছড়ায় একশো করে দানা থাকে। তাইলে ষাটটা শীষ, ষাটটা শীষের মধ্যে একশো করে দানা থাকলে কতটা হয়? সাতশো। প্রত্যেক নেক কাজের সওয়াব আল্লাহ পাক দশ থেকে সাতশো গুণ দিয়ে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতিটি শীষে থাকে একশত শস্য দানা। আল্লাহ পাক যাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করে দেন, এর চেয়ে বেশি আবার আল্লাহ পাক দান করেন। আল্লাহ পাক আল্লাহ প্রাচুর্যময় এবং মহাজ্ঞানী। আল্লাহ পাক কাকে কত দান করবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহই ভালো জানেন। আমরা আল্লাহর রাহে যা দান করি আল্লাহ পাক যেন আমাদের সকলের দানগুলি বহুগুণে বাড়াইয়া দানের মধ্যে আল্লাহ পাক বরকত দান করেন। সকলকে আল্লাহ।